ও কি সুন্দর! হ্যাঁ, কি দেখতেছি, দেশি মোরগ, মুরগি, এখানে বাচ্চা, এগুলা সবকিছুই আছে। অনেক ড্রাগন দেখা যাইতেছে এখানে, এই যে একেবারে প্রচুর পরিমাণে এই যে ড্রাগন, এই যে পেয়ারা ধরছে, খুব সুন্দর। অনেক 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 পেয়ারা আছে এখান দিয়ে অনেক।
আসসালামু আলাইকুম, welcome to my channel. বন্ধুরা, আজ আমরা দেখব অসাধারণ ছাদ বাগানের ভিডিও। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের অনেক ভালো লাগবে।
একদম সতেজ যে লেবু গাছটায় অনেক লেবু আছে, সুন্দর লেবু ধরছে, লেবু দেখতেছি। এই যে আম গাছ, কিছুদিন পরেই শীত আসবে, এই শীতে এই আম গাছগুলোতে প্রচুর পরিমাণে আম ধরে। ওই যে এখানে পেয়ারা গাছ আছে, এই যে ড্রাগন। এখানে আগে ইয়ে আছিল, এই প্রচুর পরিমাণে টমেটো চাষ করা হতো এখানে, অনেক টমেটো আমরা খাইছি। এটা অফিসের ছাদের সুন্দর। এই যে অনেক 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 ড্রাগন দেখা যাইতেছে এখানে, এই যে একেবারে প্রচুর পরিমাণে এই যে ড্রাগনের ফুল আসছে, এখানে ড্রাগন হবে, এখানে অনেক ড্রাগন হয়। এই যে দেখা যাইতেছে সুন্দর, এটা ভরপুর একেবারে।
চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন।
আমরা আগের ভিডিওতে দেখছিলাম এই ছাদে আপনার কবুতর আছে অনেক প্রচুর পরিমাণে। আমরা এখানে কবুতর দেখছিলাম, ওই যে দেখা যাইতেছে কবুতরগুলা, একটু পরে ওইখানে যাব, এটা দেখবো। খুব সুন্দর, খুব ভালো লাগে আর কি। এই ছাদটা আসলে খুবই অসাধারণ। এই শুধু এখানে এই ড্রাগন ফল, এই গাছ তা না, এখানে কিন্তু এই ভিতরে ই আছে, দেশি মুরগি, তারপর দেশি হাঁস, এগুলো কিন্তু এখানে ই করে, এখানে পালে। আমাদের অফিসের যে এমডি স্যার, এগুলা খুবই উনি খুবই ভালো মানুষ। এটা উনি ন্যাচারাল সব কিছু পছন্দ করে। এই যে এখানে এই সাইড, এই সাইডে যে এখানে দেখতেছি কি, এগুলা হলো এই যে পেয়ারা ধরছে, খুব সুন্দর, অনেক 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 পেয়ারা আছে এখান দিয়ে, অনেক পেয়ারা আছে। এই ছাদের এই অংশে এই শুধু যে এই ফলের গাছটা সবকিছু দেখা যাইতেছে। আর ছাদের ওই পাশের অংশে হেলিপ্যাড আছে, ওইখানে হেলিকপ্টার আছে, এবং ওই সাইডে সব সবজি, এই আপনার উস্তা, তারপরে কি আছে লাউ, তারপরে আরো অন্যান্য পুঁই শাক, তারপরে যত ধরনের এই যে সিম, ধুন্দুল যা বলেন সব ওইদিকে আছে। আমরা একটু পরে যাব, দেখবো। এ দেখেন এখানে শত শত কবুতর, এখানে আড়াইশো থেকে প্রায় তিনশো জোড়া কবুতর হবে, তার চেয়ে কম হবে না। একটু কবুতরগুলো একটু উড়ান দেই। এই কবুতরগুলো সকালের দিকে দুইবার ইয়া করে, লাঞ্চের আগে দুইবার করে, লাঞ্চের পরে দুইবার উড়ায়। এটা ছাদের মধ্যে আসলে আসলে খুবই ভালো লাগে, একদম ন্যাচারাল একটা গ্রাম্য জীবন।
যেটা বলতেছিলাম, এই ছাদের উপরে আসলে একেবারে একটা গ্রাম্য জীবন, গ্রাম্য জীবনে চলাফেরা বা এই এটা মনেই হয় না যে আসলে এই ছাদটা এটা ছাদের উপরে, মনে হয় এটা যেন একটা মাটিতে নিচে কোথাও। এখানে এই যে দেখেন, মানে খুব খুব সুন্দর দেখা যাইতেছে। ও কি সুন্দর, হ্যাঁ কবুতরগুলা। আমি এই সাইডে আসছি তো, তো কবুতরগুলা এখান থেকে উড়ে উড়ে যাইতেছে। আসার পরে কবুতরগুলা ভয় একটু ভয় পেতেছে মনে হয়, এই জন্য একটু উড়ে উড়ে যাইতেছে। সুন্দর লাগতেছে তাই না? খুবই চমৎকার লাগতেছে। আকাশে মেঘ অনেক, একটু আগে প্রচুর বৃষ্টি হয়েছে, তারপর মেঘ আছে। এটা হলো ঢাকার আশুলিয়ার কাঠগড়া এলাকা। এখানে খুবই ন্যাচারাল, খুবই সুন্দর। এখানে একটু আগে যে বলছিলাম যে এখানে মুরগি পালে, আসলে এই এই যে এই যে এই যে আমরা মুরগি দেখতেছি, দেশি মোরগ মুরগি, এখানে বাচ্চা, এগুলা সব কিছুই আছে। এখানে কিন্তু খরগোশও আছে প্রচুর পরিমাণে, এখানে খরগোশও দেখা যায়। আবারও বৃষ্টি শুরু হয়েছে, তো একটু ভিতরে নামতে হবে, নিচে নিচে নামতে হবে। কবুতরগুলো বৃষ্টির কারণে দৌড়াদৌড়ি করতেছে, শুরু করছে। তো ওই পাশে সবজি বাগানের দিকে যাইতেছিলাম, তো বৃষ্টি শুরু হওয়ার কারণে আর যাইতে পারতেছি না, পরে আবার এক সময় যাব। বৃষ্টির কারণে কবুতরগুলো খুব ইয়া করতেছে, ঘরে ফেরার জন্য চেষ্টা করতেছে। এখানে অনেক কবুতর, ও সুন্দর। এক সময় এই সমস্ত কবুতর এই উড়ানোর ছবিটা আমরা আবার একটু ইয়ে করব, দেখবো, ভিডিও দেখবো পরবর্তীতে।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল বাটনটি চাপুন এবং লাইক করুন।
হুম, শুধু দেখতেই মনে চায়, হ্যাঁ খুবই ভালো লাগতেছে আসলে।
কবুতরের আরেকটা ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে এবং আরেকটা ছাদ বাগানের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখবেন দয়া করে।
যে বৃষ্টি হইতেছে একটু আগে, বৃষ্টির কারণে আমরা কিছু ভিডিও করতে পারিনি। বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি আবার একটু একটু থামতেছে। ওই যে দূরে পানিতে দেখা যাইতেছে যে বৃষ্টি হইতেছে।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।